বন্ধু, আপনি কি জানেন মশা রক্ত খায় কেন? পৃথিবীতে মোট কত প্রজাতির মশা পাওয়া যায়? একটি মশা একটানা কত দূরত্ব উড়ে যেতে পারে? কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে কোন মশা? Option A Anopheles, B Culex, C Aedes নাকি অপশান ডি সরফরা? সঠিক উত্তর হবে অপশান এ অ্যানিফিলিস মশা। মশা কোথায় ডিম পাড়ে? অপশান এ মাটিতে, বি গাছের পাতায়, সি শুষ্ক স্থানে নাকি অপশান ডি বদ্ধ জমা জলে? সঠিক উত্তর হবে অপশান ডি বদ্ধ জমা জলে। একটি মশার গড় আয়ু কতদিন? অপশান এ 3 থেকে 5 দিন, বি 7 থেকে 10 দিন, সি 10 থেকে 15 দিন নাকি অপশান ডি 20 থেকে 25 দিন? সঠিক উত্তর হবে অপশান সি 10 থেকে 15 দিন। পুরুষ মশা কি খেয়ে বেঁচে থাকে? অপশান এ ফুলের রস, বি জল, সি রক্ত নাকি অপশান ডি পোকামাকড় খেয়ে? সঠিক উত্তর হবে অপশান এ ফুলের রস খেয়ে বেঁচে থাকে। মশা সাধারণত কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে নাকি অপশান ডি সন্ধ্যা ও রাত্রে? সঠিক উত্তর হবে অপশান ডি সন্ধ্যা ও রাত্রে। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? Option A Culex, B Aedes, C Anopheles নাকি অপশান ডি টক্সোরিঙ্কাইটিস? সঠিক উত্তর হবে অপশান এ এডিস মশা। পৃথিবীতে মোট কত প্রজাতির মশা পাওয়া যায়? অপশান এ 2500 প্রজাতি, বি 3500 প্রজাতি, সি 4500 প্রজাতি নাকি অপশান ডি 5000 প্রজাতির?
সঠিক উত্তর হবে অপশান বি 3500 প্রজাতির। কোন মশা পশ্চিম নাইল ভাইরাস ছড়ায়? Option A Aedes, B Mansonia, C Anopheles নাকি অপশান ডি কিউলেক্স মশা? সঠিক উত্তর হবে অপশান ডি কিউলেক্স মশা। মশার কোন পর্যায় জলেতে বাস করে? অপশান এ পিউপা, বি ডিম, সি পূর্ণাঙ্গ নাকি অপশান ডি লার্ভা? সঠিক উত্তর হবে অপশান ডি লার্ভা। কোন প্রাণী মশা খেয়ে থাকে? অপশান এ মাছ, বি ড্রাগনফ্লাই, সি চামচিকি নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলোই। মশা রক্ত খাওয়ার সময় কোন পদার্থ নিঃসরণ করে? Option A urea, B carbon, C লাল রং নাকি অপশান ডি স্যালাইভা? সঠিক উত্তর হবে অপশান ডি সালাইভা। নিম্নলিখিত কোন রোগটি মশাবাহিত রোগ নয়? Option A malaria, B filaria, C dengue নাকি অপশান ডি টাইফয়েড? সঠিক উত্তর হবে অপশান ডি টাইফয়েড। কোন দেশ প্রথম মশা নির্মূল প্রকল্প চালু করেছিল? অপশান এ ব্রাজিল, বি চীন, সি যুক্তরাষ্ট্র নাকি অপশান ডি ভারতবর্ষ? সঠিক উত্তর হবে অপশান সি যুক্তরাষ্ট্র। ডেঙ্গু প্রতিরোধের সবচেয়ে কার্যকারী উপায় কোনটি? অপশান এ টিকাকরণ, বি মশার আবাস ধ্বংস, সি ওষুধ খাওয়া নাকি অপশান ডি রক্ত পরীক্ষা? সঠিক উত্তর হবে অপশান বি মশার আবাস ধ্বংস। একটি মশা একটানা কত দূরত্ব উড়তে পারে? Option A 150 metre, B 250 metre, C 350 metre নাকি অপশান ডি 500 মিটার?
এখানে উত্তর হবে অপশান ডি 500 মিটার। কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? অপশান এ সবুজ, বি নীল, সি কালো, নাকি অপশান ডি হলুদ রঙের? সঠিক উত্তর হবে অপশান সি কালো রঙের। স্ত্রী মশা সাধারণত দিনে কতবার রক্তপান করে থাকে? অপশান এ 1 থেকে 2 বার, বি 4 থেকে 5 বার, সি 2 থেকে 3 বার, নাকি অপশান ডি 6 থেকে 7 বার? সঠিক উত্তর হবে অপশান সি 2 থেকে 3 বার। মশা মানুষকে শনাক্ত করে কোন অঙ্গ দিয়ে? অপশান এ চোখ, বি কান, সি পা, নাকি অপশান ডি অ্যান্টেনা দিয়ে? সঠিক উত্তর হবে অপশান ডি অ্যান্টেনা দিয়ে। এডিস মশা সাধারণত কোথায় ডিম পাড়ে? অপশান এ প্রবাহমান জলে, বি নোংরা জমা জলে, সি পুকুরে, নাকি অপশান ডি পরিষ্কার জমা জলে? সঠিক উত্তর হবে অপশান ডি পরিষ্কার জমা জলে। মশা রক্ত খায় কেন? অপশান এ খাদ্যের অভাবে, বি শক্তির জন্য, সি ডিম পাড়ার জন্য, নাকি অপশান ডি প্রজননের জন্য? সঠিক উত্তর হবে অপশান ডি প্রজননের জন্য। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.